বেলালের আল্লাহ পছন্দ করে।
বক্সের সাউন্ড বাড়াতে বল, বক্সের সাউন্ড বাড়াতে বল, কেউ বুঝতে পারছে না। বক্সের সাউন্ড বাড়াতে বল, কিছু বোঝা যায় না এখানে। ফোন করছি ধরে না লিটন।
সুন্দর করে নাচ করেছো, দিল খারাপ।
সাহেবকে ফোন কর,
সাহিলের নাম্বার সাইন গেছে, সাইনকে ফোন করছি।
সুন্দর করে ওয়াজ করেছো, দিল খারাপ। সুন্দর করে দাঁড়িয়ে রেখেছো, মাথায় টুপি দিয়েছো, বড় জুব্বা লাগিয়েছো, কিন্তু দিল খারাপ। আল্লাহ পছন্দ
ওই তো লিটন তো ওই তো সামনেই তো।
অনেক ফোন করেছি, ধরে।
শিয়া জামা পরেছো, শিয়া টুপি পরেছো, দিল সাফ আছে, আল্লাহ ওটাকে পছন্দ করে। আল্লাহ পাক নিয়ত দেখে, আল্লাহ ভিতরে কাইফিয়াতকে দেখে একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
গাড়ি চালাচ্ছে।
হ্যাঁ, মাহফিল। আর মজবুত করে ধরতে হবে। আর কোনো বাতিল নয়, আর বাতিল কেউ করে না, আরে জাহিলি করে না, বাতিল কি করবে? আমার বাতিল যারা করে, যারা বাতিল করে, তারা আবার যারা জাহিলি করে, জাহিলি সব করে, কিন্তু বাতিল তারা করে না। আমাদের অবশ্যই জাহিলি আর বাতিল ইবাদত করতে হবে। জুমলাতান জাহিলি এলেম শিক্ষা করা যেমন আল্লাহ ফরজ করেছে, জুমলাতান বাতিনি এলেম শিক্ষা করা আল্লাহ ফরজ করেছে। জুমলাতান জাহিলি এলেম অনুযায়ী আমল যেমন আল্লাহ পাক করতে হুকুম দিয়েছে, জুমলাতান বাতিনি আমল আল্লাহ পাক করতে হুকুম দিয়েছে। আমাদের জাহিলি বাতিনি দুটোই ইবাদত করতে হবে, জাহিলি বাতিনি দুটোই ইবাদত করতে হবে। জেনে নেবে জাহিলি আর বাতিনি, জাহিলি আর বাতিনি একে অপরের সাথে জড়িয়ে আছে। শরিয়ত ছাড়া তরিকাত করা যাবে না, আর শরিয়ত ছাড়া তরিকাত করা যাবে না। শরিয়ত আর তরিকাত একসাথে। যারা শরিয়ত অমান্য করে শুধু তরিকাত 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 করবে, শরিয়তকে মানবে না, এরা হচ্ছে পরিষ্কার। শরিয়তের ভাষায় কাফের, এরা হচ্ছে কাফের। আর যারা শরিয়ত মানে তরিকাত করবে না, এরা হচ্ছে ফাসিক। তাই আমাদের সকলকে শরিয়ত অনুযায়ী তরিকাত মেনে চলতে হবে, শরিয়ত তরিকাতে ইলম অর্জন করতে হবে, আর শরিয়ত তরিকাতে ইলম অর্জন করে সেই অনুযায়ী আমল করতে হবে। আমার আল্লাহ আমাদের জাযা বদলা দান করে দেবে।
হুজুর পাক বলেছেন প্রতিটা জিনিসের একটা করে মূল, প্রতিটা জিনিস আমাদের দেশের একটা মূল আছে না? কি আমাদের রাজধানী ওটা দেশের রাজধানী। প্রতিটা জিনিসের একটা মাথা থাকে, মূল। আমাদের শরীরের মূল হচ্ছে কাল। শরীরের রাজধানী হচ্ছে কি? কাল। দিল। দিল হচ্ছে কি? রাজধানী। দিল কি? রাজধানী। জেনে রেখে দেবেন, যার দিল খারাপ তার প্রতিটা শরীরের অঙ্গই খারাপ কাজ করে। আর যার দিল ভালো তার প্রতিটা শরীরের অঙ্গই। একদম পেছনে নাই, আর আপনার একটু আস্তে করে রাখুন।
রসুলের কাছে বসি।
দিলে বেমুদ্দা है और मैं हूँ, दिले बेमुद्दा है और मैं हूँ, दिले बेमुद्दा है और मैं हूँ, मगर लब पे दुआ है और मैं हूँ, मगर लब पे दुआ है और मैं हूँ।
রসুলের কাছে বসি।
কিন্তু এখানটায় যে
दुनिया है और दुनिया बंदे उधर दुनिया है और दुनिया के बंदे, इधर मेरा खुदा है और मैं हूँ, इधर मेरा खुदा है और मैं हूँ, दिले बेमुद्दा है और मैं हूँ। ऐसी हलाकत के दिलों में, ऐसी हलाकत के दिलों में, फकत शुक्र खुदा है और मैं हूँ, फकत शुक्र खुदा है और मैं हूँ। अल्लाहुम्मा
আরে কবর কি খারাপ জিনিস?
দিল ভালো দিল খারাপ সব। আমাদের ভুল হচ্ছে কি,
আরে কবর কি খারাপ জিনিস?
টানে, মনকে টানে, ফিল্টার করে এই তিনটা হচ্ছে রাজধানী। ধরেন একটা সিংহাসন, এই সিংহাসনে যে বসে থাকবে সে গোটা শরীরকে পরিচালনা করবে। এই সিংহাসন যার দখলে থাকবে গোটা শরীর তার দখলে থাকবে। ঠিক হচ্ছে সিংহাসন। রাজা কটা? রাজা হচ্ছে দুটো। রাজা কটা? একটা রাজার নাম হচ্ছে নফস, আর একটা রাজার নাম হচ্ছে, রাজা, আর একটা রাজার নাম হচ্ছে কি? রূহ। কি? রূহ। রূহের স্তরে দোয়া হচ্ছে, এখানে রূহ আছে। নফসের চিশতিয়া, কাদেরিয়া চিশতিয়া তরিকা অনুযায়ী নফসের স্তর হচ্ছে নাভিতে, আর মুজাদ্দিদিয়া নকশবন্দিয়া তরিকার অনুযায়ী নফসের স্তর হচ্ছে কপালে। সে রাখে দুটো হাতে নফসের বুকের এই হাত আছে, সেখানে শুরু হচ্ছে, এখানে শের আছে, এখানে খফি আছে, এখানে মাথার তালুতে আবার বাচ্চা দুটো শরীরে শরীর আছে। একটা রাজার নাম হচ্ছে রূহ, আর একটা রাজার নাম রূহ। দুনিয়ায় তৈরি হয়েছে, রূহ আখিরাতে তৈরি হয়েছে। নফস তৈরি হয়েছে দুনিয়াতে, নফস তৈরি হয়েছে দুনিয়াতে। মজার বিষয় হচ্ছে রূহ দুনিয়ার কিচ্ছু চেনে না, নফস আখিরাতের কিচ্ছু চেনে না। রূহের টান সবসময় আসমানে, আখিরাতে, আর নফসের টান সবসময় দুনিয়াতে। আমার আল্লাহ পাক তিনের কসম, জাইতুনের কসম, তুরে সিনার মানে তুর পর্বতের কসম, তুর পর্বতের কসম, ওয়াহাদাল বালাদিল আমিন, হুজুর পাকের জন্মভূমির কসম। যার কসম কি আল্লাহ বলছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ পাক বলছে, যার কসম কে বলছে, নিশ্চয় আমার আল্লাহ পাক সবচেয়ে সুন্দর করে ইনসানকে সৃষ্টি করেছে।
সবচেয়ে সুন্দরভাবে আল্লাহ তৈরি করেছেন কাকে? ইনসান। এই যে ইনসানকে আল্লাহ তৈরি করেছেন, এই যে এটা আমাদের আবায়ক বাইরেটা থেকে নয়, আমাদের রূহের আবায়ক থেকে আল্লাহ সবচেয়ে সেরা আমাদের তৈরি করেছেন। চিন্তা করে, চিন্তা করে, আল্লাহ পাক যখন রূহ আল্লাহ তৈরি করেছিলেন, আমাদের রূহগুলোকে যখন আল্লাহ তৈরি করেছিলেন, আমার আল্লাহ পাক রূহ তৈরি করে আল্লাহ পাক নৈকট্যে রেখে দিয়েছিলেন। আমরা আল্লাহ নৈকট্যে ছিলাম, আমার আল্লাহ আমাদের সাথে কথা বলেছেন, আমাদের রূহ আল্লাহর সাথে কথা বলেছিল, আল্লাহ আমাদের জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন আমাদের রূহেরা জবাবে বলেছিল, ক্বালু বালা শাহিদনা, কেন নয়, আপনি তো আমাদের রব্বুল আলামিন আল্লাহ। প্রত্যেকটা ভিতরে রূহ আছে, প্রত্যেকটা রূহ কার সাথে কথা বলেছে? আমরা আল্লাহর সাথে কথা বলেছি, আমরা কার সাথে কথা বলেছি? শুধু কথা বলেছি তা নয়, আল্লাহর কথা শুনেছি। আমাদের রূহগুলো আল্লাহ নৈকট্যে ছিল, আমাদের হবে আল্লাহ আল্লাহ করতেছিলাম, আল্লাহর জিকির করতাম, আল্লাহর ইবাদত করতাম, আমাদের রূহগুলো কার সাথে ছিল? মুসা কালিমুল্লাহর সাথে ছিলাম, দাউদ খলিফাতুল্লাহর সাথে ছিলাম, নূহ নবিউল্লাহর সাথে ছিলাম, ঈসা রুহুল্লাহর সাথে ছিলাম, ইব্রাহিম খলিলুল্লাহর সাথে ছিলাম, হযরত ইউসুফ জামিউল্লাহর সাথে ছিলাম, আদম সফিউল্লাহর সাথে ছিলাম, আমার বড় আব্দুল কাদের জিলানী রুহের সাথে ছিলাম, আদম ছিলাম, ওলি আউলিয়াদের রুহের সাথে ছিলাম। আমার আল্লাহ আমাদের করে বের করে দিল, আমার আল্লাহ পাক ওই রূহ থেকে বের করে দিল। আমরা আল্লাহর আল্লাহতে ছিলাম, আমরা আল্লাহর আল্লাহতে ছিলাম, আল্লাহ করতেছিলাম, আল্লাহ থেকে করতাম, কোনো মারামারি নেই, কোনো কাটাকাটি নেই, কোনো খুনোখুনি নেই, কোনো খুনোখুনি নেই। আল্লাহ করতে তাই আল্লাহ করে খুশি হাসিল করছিলাম। আবার আল্লাহ পাক কি করলেন? এদিকে বাপের সিজদার ভিতর থেকে এক ফোঁটা পানি বের করলেন, মায়ের পাজরের ভিতর থেকে এক ফোঁটা পানি বের করলেন, দুটো পানি তৈরি হলো, দুটো পানি মিশ্রিত হলো, দুটো পানি মিশ্রণের ফলে একটা পানি তৈরি হয়ে গেল। আর কাছে ওই পানিটার নাম হয়ে গেল নুতফা। ওই নুতফা থেকে আমার আল্লাহ পাক আলাদা তৈরি করলেন, টুকরা তৈরি করলেন। আর ওই যে রুহানি।